নমস্কার বন্ধুরা, টি kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আর মাছের ঝোল। তার জন্য আমি আর মাছটা এখানে ভেজে নিয়েছি। এটা মশলা করব, তার জন্য আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, কাজু, রসুন, আদা। আমার কাছে টমেটো নেই, আমি টমেটো দিতে পারলাম না, টমেটো থাকলে টমেটো দিয়ে দেবেন। এবার দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আমি একটু হালকা সিদ্ধ করে নেব। পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করব। তো জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে আমি একটা মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার কড়াতে আমি কিছুটা সরষের তেল দিয়েছি। এবার দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি, অল্প একটু জয়িত্রী, গোটা জিরে। এবার দেবো বাটা মশলা। এবার দেবো হলুদ গুঁড়ো ঝালের জন্য, ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কটা শুকনো লঙ্কা দিয়েছি এজন্য একটু অল্প করে দেবো। আর দেবো ধনে জিরের গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাস টমেটো নেই, এবার দেবো অল্প একটু সস। আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছি। এবার আমি মিক্সি বাটি দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি ঢেকে দেবো। আমার আর মাছের রেসিপি রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেব, নিয়ে দেখাবো।